জোহার, Joygaram. আমি Jayanta মাহাতো। আজকে কিন্তু অনেক দিন পরে আসছি, কারণ আমার সেই ভাগ্নি সুষমা মাহাতো দু একটা ঝুমুর গান পরিবেশন করেছে আমার ফাঁকে অবশ্য, কারণ কি আমি একটু কাজে ব্যস্ত ছিলি, ব্যস্ত থাকাকালীন আমি করতে পারি নাই, ওই ভাগ্নিটাই করি। যাই হোক, আপনাদেরকে যতটুকু পারিছে আনন্দ দিচ্ছে। এবং আজকে যেটা আমি নিয়ে আসতে চলেছি সেটা কিন্তু এই রেলটেকা বিষয় নিয়ে। 2024 সালে 20শে সেপ্টেম্বর পুনরায় কিন্তু আবার রেলটেকার ডাক দিয়েছে আদিবাসী কুর্মী সমাজের মূল মান্তা, মূল খুঁটি অজিত প্রসাদ মাহাতো। তো যেহেতু এই রেলটেকা, এই আন্দোলন আমাদের কুর্মী সমাজের যে বৃহত্তর আন্দোলন, এই বৃহত্তর আন্দোলন কিন্তু আমাদের কুর্মী সমাজের যে আমাদের ভাষাগত আন্দোলন, অর্থাৎ আমাদের যে ভাষা কুড়মালি, ওই কুড়মালি ভাষাকে অষ্টম তপশিলিভুক্ত করার জন্যে এবং আমাদের যে ধর্ম সেই সারনা কোড চালু করার জন্যে, এবং আরেকটি প্রধান বা বিশেষ বিশেষ কারণ আছে, যেটা আমরা আগে কি ছিলাম, যে প্রিমিটিভ টাইপ ছিলাম, সেই প্রিমিটিভ টাইপ যারা ছিল, যে 13টা জাতি ছিল, তারাকে যখন এসটি লিস্টেড করা হয়, সেই 13টা জাতিকে, 13টার মধ্যে 12টা হয়ে গেল এসটি লিস্টেড, কিন্তু কুর্মী জাতি একটা কিন্তু বাদ রয়ে গেল। আমাদের সেই প্রতিবাদ, সেই প্রতিবাদের তীব্রতা কিন্তু এই 2024-এও কিন্তু আছাড় খাতে চলেছে এই রেলটেকার স্টেশনে, অর্থাৎ খেমাশুলিতে, কোস্তাইড়ে। তাই বলবো, আমাদের এই জাতিগত আন্দোলনের বা এই জাতিগত বিষয়টাকে কেন্দ্র করি যে আন্দোলন, যে সমগ্র কুর্মী জাতিকে নিয়ে যে একটা আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু একটা মত পোষণ করি আমাদেরকে কিন্তু চলতে হবে, আমাদেরকে অবশ্যই চলতে হবে। বিভিন্ন মতে বা নানা মুনির নানা মত হয়ে গেলে কিন্তু আমাদের আন্দোলনের তীব্রতা কিন্তু থাকবে নাই, আমাদের আন্দোলনের যে একটা ঝাঁঝ সেটা কিন্তু থাকবে নাই। অর্থাৎ আমরা যদি সবাই এক হই, আমরা বলতে কারা, আমরা বলতে তারা চলেছি যে আমাদের কর্মী সমাজের এই আন্দোলনকে কেন্দ্র করি বিভিন্ন ধরনের গোষ্ঠী, বিভিন্ন ধরনের নেতা ভিত্তিক যে এক একটা সংগঠন তৈরি হয়েছিল, সেই সংগঠনগুলোকে কিন্তু আমি আজকে তুলে ধরছি। সেই তাদেরকেই আমি উদ্দেশ্য করে বলছি যে এই রেলটেকার ময়দানে কিন্তু সবাইকে আসে সহযোগিতা করতে হবে এবং রেলটেকা যে আমাদের আন্দোলন, সমগ্র কর্মী জাতির যে দাবিগত আন্দোলন, এই আন্দোলনে কিন্তু সবাইকে সামিল হতে হবে। সবাই যদি সামিল এইখানে নাই হওয়া যায়, তাইলে কিন্তু আমাদের এই ধরনের আন্দোলনের কোনো মানে দাঁড়ায় নাই। আমরা বিভিন্ন জায়গায় কিন্তু আমরা বিভাজনের জিনিসটা আমরা দেখেছি। অর্থাৎ গত ইলেকশনে ঝাড়গ্রামের যে লোকসভা কেন্দ্রে, এতে কিন্তু বরুণ মাহাতো বাবুও দাঁড়াইছে, একদিকে সূর্য সিং বেসরা বাবুও দাঁড়াইছে। অর্থাৎ দুটি যে আমাদের রয়েছে, বিশেষ করে এইদিকে অনুপ মাহাতো বাবুর একটা দিক আমাদের ঝাড়গ্রাম জেলার, অন্যদিকে পুরুলিয়া জেলার এক নেতৃত্ব আদিবাসী কুড়মি সমাজের মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো বাবু। দুজনের দুটা প্রার্থী ছিল। অর্থাৎ নিজেদের মধ্যে বিভাজন সৃষ্টি হলে আমাদের কিন্তু শক্তি কমবে। আর আমরা কি আন্দোলন করছি শক্তি কমানোর জন্যে? নাই, আমাদের শক্তি প্রদর্শনের জন্যে, আমাদের কত মানুষের তা দেখানোর জন্যে, আমাদের এই কুর্মী জাতির কতটা সামাজিকতা আছে, কতটা আমরা ঐক্যবদ্ধ, কতটা আমরা দৃঢ়, ততটা আমরা দেখানোর চেষ্টা করছি আন্দোলনের মাধ্যমে। আমরা কত মানুষ আছি, কত পার্সেন্টেজ আছি, তা কিন্তু আমরা দেখাতে চাই সরকারকে। আজকে এতদিন তো আমরা আন্দোলনের মাধ্যমে কাটাই আসিছি, আজ 2024-এ পা রাখতে চলেছি এবং 2024-এর যে রেলটেকা 20শে সেপ্টেম্বর হতে চলেছে, ওতে কিন্তু সবাইকে এক মত পোষণ করি, একভাবে আসি কিন্তু এই রেল টেকায় কিন্তু অংশগ্রহণটা করতে হবে, এই রেল টেকার কিন্তু ভাগিদারটা হতে হবে, এই রেল টেকার সাক্ষী হতে হবে। তাই বলি যা ভুল হয়েছে আমাদের গত দিনে, তা কিন্তু সংশোধনের মাধ্যমেই আগামী দিনের পথ চলা শুরু করতে হবে, পথ চলা শুরু করতে হবে। অনেক শিক্ষিত মানুষ আছে আমাদের সমাজে, যারা ডাক্তার, যারা ইঞ্জিনিয়ার, যারা প্রফেসর, যারা আইনজীবী, অনেক মানুষ আছে আজকের জায়গায় দাঁড়ায়, আজকের দিনে দাঁড়ায় কুড়মি সমাজ কিন্তু শিক্ষায় দীক্ষায় আজ ভরপুর। এই আন্দোলনটাকেও কিন্তু ওরা ভালোবাসে জাইতের জন্যে। তো এই জাতিগত আন্দোলনকে নিয়ে যারা মনের মিল হচ্ছে নাই, মনের মিল হচ্ছে নাই, তারা একটা অন্য সংগঠন যাই করে নিচ্ছে, ও যাই একটা করে নিচ্ছে, সে যাই একটা করে নিচ্ছে। যা হচ্ছে হোক, কিন্তু আগামী দিনে সবাইকে এক আসনে বসি, এক মঞ্চে থাকি রেলটেকা কিন্তু করতে হবে। তাই বলবো, আমাদের ইন্দ করম আছে, তার আগে ইন্দ করমের পরেই কিন্তু আমাদের রেলটেকা। সবাই প্রস্তুত থাকবেন এই রেলটেকায় আবার অংশগ্রহণের জন্যে। জোহার, Joygaram.